আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিওর শেষের দিকে থাকবে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। আশা করছি সবাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবর। দীর্ঘদিন ধরে হাজার হাজার প্রবাসীর মনের আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। কুয়েতের স্থানীয় বেশ কয়েকটি আরবি দৈনিকে ফলাও করে প্রচার করে বলা হয়েছে যে কুয়েতের বহুল বিতর্কিত ষাট বছর বয়সী ওয়ার্ক পারমিটের নিয়ম প্রত্যাহার করা হয়েছে এবং সেই সাথে ষাট বছর বয়সী প্রবাসীদের জন্য পূর্ববর্তী নীতিতে প্রত্যাবর্তন করেছে। কুয়েত পিএএম অর্থাৎ পাবলিক অথরিটি অফ ম্যানপাওয়ার কর্তৃপক্ষ পরিচালনা পরিষদ জানিয়েছে যে ষাট বছর বয়সী প্রবাসী যাদের উচ্চতর ডিগ্রি বা সার্টিফিকেট নেই তাদের আকামা পুনর্নবীকরণে অতিরিক্ত ফি প্রদানের যে শর্ত প্রযোজ্য করা হয়েছিল সেটি বাতিল করা হয়েছে। সিদ্ধান্তটি ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের কাছে জমা দেওয়া হয়েছিল, যিনি এটি বাতিলের অনুমোদন দিয়েছেন। রিপোর্টটিতে আরও প্রকাশ করে বলা হয়েছে যে পূর্বে এই ষাট বছর বয়সী প্রবাসী যাদের উচ্চতর ডিগ্রি বা সার্টিফিকেট নেই তাদের আকামা পুনর্নবীকরণে স্বাস্থ্য বিমা খাতে ছয়শো দিনার এবং সরকারি খাতে আড়াইশো দিনার প্রদান সহ প্রায় নয়শো দিনারের মতো খরচ হতো। এখন থেকে সেটি আর লাগবে না। দুই হাজার একুশ সালের পূর্বে ষাট বছর বয়সী প্রবাসীরা যেভাবে সাধারণ নিয়মে আকামা পুনর্নবীকরণ করত ঠিক সেভাবেই তাদের আকামা পুনর্নবীকরণ করতে পারবে এবং সেই সাথে উচ্চতর ডিগ্রি বা সার্টিফিকেটের যে শর্ত দেওয়া হয়েছে সেটিও বাতিল করা হয়েছে। এবং আরও বলা হয়েছে যে যারা আকদ হুকুমি সন ভিসাধারীরা রয়েছে, অর্থাৎ এসএমই প্রজেক্টে যে সন ভিসাধারীরা রয়েছে তারাও ঠিক একই সেক্টরে এক বছরের পূর্বেই আকামা ট্রান্সফার বা হাউল করতে পারবে, তবে সরকারি খাতে তিনশো দিনার পে করতে হবে। আর যদি শর্ত প্রযোজ্য না হয়, অর্থাৎ এক বছর পূর্ণ হয়ে যায়, তবে সেই ক্ষেত্রে এই সরকারি ফি লাগবে না। প্রবাসীদের জন্য আরও একটি সুখবর দেওয়া হয়েছিল, সেটি হলো যে সরকারি যে সকল প্রজেক্টের ভিসায় আকদ হুকুমি ভিসাধারীরা রয়েছে তারা সন আহলি ভিসায় ট্রান্সফার হতে পারবে যদি পাঁচটি শর্তের মধ্যে প্রযোজ্য হয়। প্রবাসীদের জন্য এই পাঁচটি শর্ত কি কি এবং আকদ থেকে আহলি ভিসায় পরিবর্তন হতে কি কি করণীয় সে সম্পর্কে পূর্বের কয়েকটি ভিডিওতে বলে দিয়েছিলাম। আপনারা জানতে চাইলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে লিঙ্ক দিয়ে দিব। জানিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ একটি তথ্য যা অনেক প্রবাসীরাই বুঝতে পারেননি, সেটি হলো যে খাদেম ভিসাধারীরা ছয় মাস থাকতে পারবে কিনা। খাদেম ভিসাধারীরা কুয়েত থেকে সফরে গেলে স্বাভাবিক নিয়মেই চার মাস পর্যন্ত থাকতে পারবে। চার মাসের মধ্যে কুয়েতে আসতে হবে। চার মাসের অধিক সময় যদি থাকতে চায় কুয়েত থেকে যাওয়ার পূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি অতিরিক্ত দুই মাসের ছুটির আবেদন পূরণ করে তারপর যেতে হবে। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি পেলে আপনি ছয় মাস পর্যন্ত থাকতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর আকামা কাটার যে নিয়মটি সেটি হলো যে কোনো খাদেম যদি কুয়েত থেকে তিন মাসের অতিরিক্ত সময় অতিবাহিত করে তবে সেই খাদেমের কফিল অর্থাৎ মালিক তিন মাস পর আকামা কাটার অধিকার রাখে। সব মালিকই এমনটা করবে না, অবশ্যই কুয়েত থেকে ট্রাভেলের পূর্বে কফিলের সাথে যোগাযোগ করে তারপর যাবেন। একজন ভাই কমেন্ট করেছিলেন, খাদেম ভিসাধারীরা চার মাসের অধিক সময় থাকতে হলে কিভাবে আবেদন করবে, মন্ত্রণালয়ের কাছে কিভাবে পৌঁছবে, এই সম্পর্কে আমি জানতে পারলে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। জানিয়ে দিচ্ছি আরও একটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন, যারা খাদেম থেকে সন ভিসায় ট্রান্সফার করেছিল তারা আহলি ভিসায় পরিবর্তন হয়েছে কিনা, অর্থাৎ সন আহলি ভিসা কিনা অথবা আকদ কিনা। হাজারো প্রবাসী ভাইরা এই সুযোগ নিয়েছিলেন, খাদেম থেকে সন হয়েছেন। আপনারা ঠিক কে কোন অবস্থানে রয়েছেন, কে আহলিতে রয়েছেন, কে আকদে রয়েছেন সেটি না দেখে বলা যাচ্ছে না, তাই এমন ধরনের প্রশ্নের উত্তর দিতে পারছি না। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের আভ্যন্তরীণ কিছু আপডেট। ভিডিওর শেষের দিকে থাকবে আরও কয়েকটি প্রশ্নের উত্তর। পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার পঁয়তাল্লিশতম জিসিসি সম্মেলন কুয়েতে অনুষ্ঠিত হবে। কুয়েত এর আয়োজক হওয়ায় কুয়েতে সরকারি ছুটির দিন নির্ধারণ করা হয়েছে। এদিন বাংলাদেশ দূতাবাস কুয়েত বন্ধ থাকবে। আয়োজিত এই জিসিসি সম্মেলনে সংযুক্ত আরব আমিরাত, কাতার, সৌদি আরবিয়া সহ মধ্যপ্রাচ্যের বেশ কিছু দেশ অংশগ্রহণ করবে এবং এই আলোচনায় থাকবে সিরিয়া, ইয়েমেন, লেবানন, ইরাক এবং আঞ্চলিক আন্তর্জাতিক শক্তির সাথে সম্পর্ক নিয়ে রাজনৈতিক ইস্যু। পহেলা ডিসেম্বরের এই জিসিসি সম্মেলন নিয়ে সকাল দশটা তিরিশ মিনিট থেকে কুয়েতের বেশ কয়েকটি রাস্তা বন্ধ করে দেয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে সম্মেলনে অংশগ্রহণকারী রাষ্ট্রপ্রধানরা এই কুয়েত ছেড়ে চলে গেলে পুনরায় রাস্তাগুলো আবারও চালু করা হবে। রাস্তাগুলো হলো কিং ফয়সাল রোড, বিমানবন্দর গোল চক্কর থেকে কুয়েত সিটির দিক পর্যন্ত এবং কুয়েত সিটি থেকে বিমানবন্দরের দিকে জাহারার সিক্স রিং রোড পর্যন্ত। এই তালিকায় আরও বেশ কয়েকটি রোড রয়েছে, এ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট বক্সের তালিকা দিয়ে দিব। সূত্র আরও প্রকাশ করেছে যে জিসিসি সম্মেলন উপলক্ষে আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে প্রস্থানের জন্য বিকল্প কিছু রুট চালু করা হয়েছে। রবিবার সকাল দশটা ত্রিশ মিনিটে সাধারণ প্রক্রিয়ায় এই রুট পরিবর্তন শুরু হবে। কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীরা ভ্রমণ করতে দাজিজ এলাকায় পৌঁছানোর জন্য গাজালি রোড রুট সিক্সটি ব্যবহার করতে হবে এবং তারপর কুয়েত এয়ারওয়েজের বিল্ডিং টার্মিনাল ফোর বা কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল টু এবং টার্মিনাল থ্রিতে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি চাঞ্চল্যকর তথ্য। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের আবদালি এলাকায় একটি বৃহত্তম মদের কারখানাকে জব্দ করেছে। কুয়েতের তদন্ত বিভাগের কর্মকর্তারা অনুমতি পাওয়ার পর আবদালি এলাকার একটি ফার্মে ব্যাপক তল্লাশি অভিযান চালায়। এই অভিযানে এশিয়ান জাতীয়তার বেশ কয়েকজন প্রবাসীকে আটক করা হয়েছে। অভিযানের সময় তদন্তকারীরা অ্যালকোহল উৎপাদনকারী আইটেমগুলোর একটি বিস্তৃত তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে দুই হাজার ত্রিশ ব্যারেল কাঁচামাল এবং প্রস্তুতকৃত দশ হাজার বোতল অ্যালকোহল। এই অভিযানে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে বলা হয়েছে যে একটি ফার্মের ভেতরে সুইমিং পুলের পানির নিচে মাদকদ্রব্যগুলো লুকানো ছিল। জানিয়ে দিচ্ছি একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনার আপডেট। কুয়েতের আবদালি এলাকায় সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছে এবং চারজন আহত হয়েছে। নিহতদের মধ্যে একটি শিশু বাচ্চাসহ একজন মহিলা ও একজন গৃহকর্মী ছিলেন। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটেছিল বলে প্রকাশ করা হয়েছে। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর। গত কয়েক মাসে কুয়েতে অনেকেই নতুন করে প্রবেশ করেছেন অথবা সফর থেকে প্রবেশ করেছেন, এয়ারপোর্টে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, আপনাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট লাগবে কিনা প্রশ্ন করেছেন। এয়ারপোর্টে সাধারণত ফিঙ্গারপ্রিন্ট নিয়ে থাকে, এই ফিঙ্গারপ্রিন্টটি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নয়। যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক তদন্ত বিভাগে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেছেন তারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের অধীনে রয়েছেন, আর যারা করেননি তাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হতে পারে। তারপরও আপনার ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজনীয়তা রয়েছে কিনা নিজের মোবাইলে সাহেল অ্যাপসের মাধ্যমে পর্যবেক্ষণ করতে পারেন। কিভাবে সাহেল অ্যাপসের মাধ্যমে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট লাগবে কিনা টেস্ট করবেন তার একটি ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব যদি আপনাদের প্রয়োজন হয়। যদি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হয় তবে অবশ্যই সাহেল অ্যাপস এবং মেটা প্ল্যাটফর্মে নিবন্ধনের মাধ্যমে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যেই। জানিয়ে দিচ্ছি ট্যুরিস্ট ভিসা, ফ্যামিলি ভিসা সম্পর্কিত আপডেট। একজন কমেন্ট করেছেন ট্যুরিস্ট ভিসা খোলা রয়েছে কিনা। কুয়েতের ট্যুরিস্ট ভিসা খোলা রয়েছে, তবে বাংলাদেশিরা ট্যুরিস্ট ভিসার জন্য একটু সময় নিতে হয় বা খুব সহজেই পাচ্ছে না। ফ্যামিলি ভিসাও খোলা রয়েছে। ফ্যামিলি ভিসার জন্য স্পন্সরের আটশো দিনার স্যালারি হলেই খুব সহজেই ফ্যামিলি ভিসা পেতে পারে। একজন কমেন্ট করেছেন কুয়েতি দিনারের নোট পরিবর্তন হবে কিনা বা নোট পরিবর্তন হলে কোনো সমস্যা হবে কিনা। কুয়েতি পাঁচ দিনার, দশ দিনার এবং বিশ দিনারের নোট পরিবর্তনের খবর পাওয়া যাচ্ছে, এতে কোনো সমস্যা হবে কিনা। কুয়েতি দিনারের নোট পরিবর্তন হলে কোনো সমস্যা হবে না, পুরনো নোট চলমান থাকবে। একজন কমেন্ট করেছিলেন দূতাবাসে পুনরায় এমআরপি পাসপোর্ট প্রক্রিয়া শুরু হয়েছে কিনা, এ সম্পর্কে সঠিক তথ্য জানতে পারলে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। কারো যদি জানা থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ রইল। একজন কমেন্ট করেছিলেন আকামা পরিবর্তন অথবা কোনো পরিবর্তনে কুয়েত মোবাইল আইডির একটি অংশ পরিবর্তন হয়েছে, অপর অংশটি পরিবর্তন হয়নি, অর্থাৎ আপডেট হয়নি, এতে করে ট্রাভেল করতে কোনো সমস্যা হবে কিনা। আকামা পরিবর্তন সহ যে কোনো ধরনের সংশোধন করে থাকলে কুয়েত মোবাইল আইডি আপডেট করে নেবেন। ট্রাভেল বা সফরে যেতে এয়ারপোর্টে live Kuwait mobile I D show করবেন, এতে করে তারা যা তথ্য জানার জেনে যাবে, আপনাকে আর কষ্ট করতে হবে না। পতাকার একটি সাইডের অপরিবর্তন থাকলে কোনো সমস্যা নেই, তবে যদি সম্ভব পরিবর্তন করে নেয়াই ভালো হবে।
সম্মানিত ভিউয়ার্স, কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকবেন আশা করছি। দেখা হবে পুনরায় নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে এগুলো করেছেন এবং সুন্দর সুন্দর মন্তব্য করেন, সবার জন্য রইল অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।